বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন কিছু সুপারহিরো এবং ক্যারেক্টারদেরকে নিয়ে যারা বিয়ন্ডারের মতো শক্তিশালী বিংকেও একেবারে হারিয়ে রেখে দিয়েছিল। বন্ধুরা, marvel কমিকের মধ্যে বিয়ন্ডারের অনেকটাই বেশি পরিমাণে অসম স্টোরি রয়েছে, কিন্তু ওই সমস্ত অসম স্টোরির মধ্যে এমন অনেক ক্যারেক্টারই রয়েছে যারা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি বিয়ন্ডারকে একেবারে হারিয়ে রেখেছে। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই, marvel ইউনিভার্সের মধ্যে বিয়ন্ডারের অরিজিনকে রিসেন্টলি একেবারে চেঞ্জ করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যারা বিয়ন্ডারকে একেবারে মেরে দিয়েছিল সেই সমস্ত ক্যারেক্টারগুলোকে নিয়ে আমরা কথা বলবো না যারা বিয়ন্ডারকে হারানোর ক্ষমতা রাখে। কমিকের মধ্যে যেই সমস্ত ক্যারেক্টারগুলো বিয়ন্ডারকে একেবারে মেরে দিয়েছে, আমরা শুধুমাত্র সেই সমস্ত ক্যারেক্টারদের সম্বন্ধেই কথা বলবো আজকের এই ভিডিওর মধ্যে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হবে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। নাম্বার 10-এ রয়েছে আমাদের কাছে blue Marvel. Blue Marvel Marvel ইউনিভার্সের সবথেকে শক্তিশালী ক্যারেক্টারদের মধ্যে একজন, যাকে খুব কম সুপারহিরো ফ্যানরাই জেনে থাকে এবং ধীরে ধীরে এই ক্যারেক্টারটিকে সুপারহিরো ফ্যানরা জানছে, কারণ রিসেন্ট কমিকের মধ্যে এই ক্যারেক্টারটির খুবই বড় একটি রোল ছিল। ব্লু marvel আসলে একটি ব্ল্যাক সুপারহিরো যার কাছে মুনকে ডিস্ট্রয় করে দেওয়ার মতো সুপার পাওয়ার রয়েছে, যে নিজের একটি পাঞ্চকে ব্যবহার করে সেন্ট্রিকো একেবারে নকআউট করে দিয়েছিল। এমনকি এর কাছে ডিউরেবিলিটি এবং ফ্লাইং এর মতো এবিলিটি রয়েছে। কিন্তু এই ক্যারেক্টারটির আরেকটি বড় এবিলিটি হলো নেগেটিভ মেটালকে একেবারে ম্যানিপুলেট করা। এই সুপারহিরোটি যে কোনো মেটালকে শুধুমাত্র হাত লাগিয়ে একেবারে ধ্বংস করে দিতে পারে। ব্লু marvel হলো একটি চলতে থাকা মেটালকে ধ্বংস করতে পারা একটি বিং। এমনকি 1 গ্রাম নেগেটিভ মেটাল অ্যাটম বোমের মতো এনার্জিকে নিয়ে রাখে। এমনকি ব্লু marvel একটি সময়ের মধ্যে বিলিয়ন মেটালকেও একেবারে প্রডিউস করে থাকে। এখান থেকে আপনারা বুঝতে পারছেন ব্লু marvel কেন এই লিস্টের মধ্যে রয়েছে। রিসেন্টলি ডিফেন্ডার সিরিজের মধ্যে ব্লু marvel নিজের একটি ছোট টিমের সাথে মাল্টিভার্সের বাইরে একেবারে চলে আসে একটি বিপদকে একেবারে আটকানোর জন্য, যেখানে তাদের সাথে দেখা হয় বিয়ন্ডারের এবং এরপরেই তাদের সাথে বিয়ন্ডারের লড়াই লেগে যায়। আসলে ওখানে বিয়ন্ডারের কোনো রিয়েল শেপ ছিল না, এই জন্যই Beyonder নিজেকে হিউম্যান শেপে একেবারে পরিবর্তন করে দিয়েছিল। কিন্তু ব্লু marvel নিজের অ্যান্টি মেটাল পাওয়ারকে ব্যবহার করে সে বিয়ন্ডারের বডিকে একেবারে ডিসইন্টিগ্রেট করে দিতে পেরেছিল, কারণ বিয়ন্ডারের বডিও মেটাল দিয়ে একেবারে তৈরি হয়েছিল এবং ব্লু marvel শুধুমাত্র নিজের টাচকে ব্যবহার করেই বিয়ন্ডারকে একেবারেই মেরে দিতে পারে এবং এমনটাই এখানে হয়। ব্লু marvel বিয়ন্ডারকে পুরোভাবে না মারলেও সে বিয়ন্ডারের বডিকে একেবারে ধ্বংস করে দিয়েছিল। এবার আসা যাক পরবর্তী ক্যারেক্টারের কাছে যে বিয়ন্ডারকে একেবারে মেরে দিয়েছিল। নাম্বার 9-এ রয়েছে আমাদের কাছে the molecule man. Molecule man marvel এর সবথেকে শক্তিশালী বিংদের মধ্যেও একজন। আসলে ওভানারি একটি সায়েন্টিস্ট ছিল যে Beyonder রেলমকে সবথেকে প্রথমে অ্যাক্সেস করেছিল, যার ফলে বিয়ন্ডারের কিছু পাওয়ার তার কাছে এসে যায়, যার ফলে সে বিয়ন্ডারকেও একেবারে টক্কর দিতে পেরে গিয়েছিল। এমনকি সে বিয়ন্ডারকে একেবারে নকআউটও করে দিয়েছিল। মলিকুল ম্যানের পাওয়ারকে কসমিক কিউবের সাথেও কম্পেয়ার করা হয়েছিল। মলিকুল ম্যান হাজারেরও বেশি ডিস্ট্রাকশনকে অতি সহজেই সহ্য করে নিতে পেরেছিল এবং সে নিজের হাতকে ব্যবহার করে মাল্টিভার্সকে একেবারে বানিয়ে নিয়েছিল এবং Beyonder মাল্টিভার্সের মধ্যে যতটা বেশি পরিমাণে ধ্বংস করেছিল সেটিকে মলিকুল ম্যান সিক্রেট ওয়ার কমিকের মধ্যে নিজের হাতকে ব্যবহার করে করতে পেরে গিয়েছিল। এমনকি মলিকুল ম্যানের কাছে লাইফ বিঙ্গুলার গ্যালাক্টাসও অনেকটাই বেশি পরিমাণে ভয় পাচ্ছিল, কিন্তু লাইফ ব্রিঙ্গার গ্যালাক্টাস যে লর্ড কেওস এবং ওডারকেও একেবারে ধ্বংস করে দিতে পেরেছিল। মলিকুল ম্যানের কাছে লাইফ ব্রিঙ্গার গ্যালাক্টাস একেবারে খুবই বেশি পরিমাণে ভয় পেয়ে গিয়েছিল। মলিকুল ম্যান অতি সহজে একটি ইউনিভার্সকে ধ্বংস করে দিতে পারে, এই জন্যই Beyonder অভিনেরিকে পাওয়ার দিয়েছিল যাতে তারা প্রত্যেকটি ইউনিভার্সের মধ্যে থাকা মলিকুল ম্যানকে একেবারে মেরে দিতে পারে। কিন্তু অন্যদিকে Dr doom মলিকুল ম্যানের পাওয়ারকে ব্যবহার করে সে একেবারে বিয়ন্ডারকেই মেরে দেয় এবং মলিকুল ম্যানের পাওয়ারকে ব্যবহার করেই Dr doom পাওয়ার ওয়ার্ল্ডকে বানাতে পেরেছিল। আপনারা সবাই গড এম্পায়ার ডুমকে জেনেই থাকবেন। আসলে ডক্টর ডুমকে গড এম্পায়ার ডুম মলিকুল ম্যানই বানিয়ে থাকে। মলিকুল ম্যান নিজের পাওয়ারকে ডক্টর ডুমকে দিচ্ছিল, এই কারণে Dr doom এতটা বেশি পরিমাণে পাওয়ারফুল হতে পেরেছিল। সিক্রেট ওয়ার কমিকের মধ্যে বিয়ন্ডারকে হারানোর জন্য মাইন্ড তো ডক্টর ডুমের ছিল, কিন্তু সে মলিকুল ম্যানের পাওয়ারকে ব্যবহার করেই সে ডক্টর ডুমকে মারতে পেরেছিল। এবার আসা যাক পরবর্তী ক্যারেক্টারের কাছে যে বিয়ন্ডারকে একেবারে মেরে দিয়েছিল। Number 8, Doctor Doom. Doctor Doom বিয়ন্ডারকে নিজের পাওয়ারের সাহায্যে নয়, বরং নিজের ইন্টেলিজেন্সকে ব্যবহার করে সে একেবারেই হারিয়ে দিয়েছিল। এই জন্য অনেক সুপারহিরো ফ্যানদের ডক্টর ডুমই হলো সব থেকে ফেভারিট সুপার ভিলেন, কারণ এই ক্যারেক্টারটি সায়েন্স এবং ম্যাজিককে খুবই ভালোভাবে ব্যবহার করতে জানে। Dr doom জানতে পেরে গিয়েছিল Beyonder ক্যারেক্টারটি marvel এর মাল্টিভার্সকে একেবারে ধ্বংস করে দিচ্ছে, এই জন্য সে এমন একটি আইডিয়াকে বার করে যার ফলে সে সমস্ত বিয়ন্ডারের পাওয়ারকেই একেবারে নিয়ে নেয়। হ্যাঁ, এটাকে করতে মেন পাওয়ার লেগেছিল মলিকুল ম্যানের, কিন্তু এখানে ডক্টর ডুমের প্ল্যান এবং ইন্টেলিজেন্সেরও আমাদেরকে কথা বলতে হবে। এই কারণে Dr doom পুরো marvel এর মাল্টিভার্সের সবথেকে শক্তিশালী ক্যারেক্টারকেও একেবারে হারাতে পেরে গিয়েছিল। এবার আসা যাক পরবর্তী ক্যারেক্টারের কাছে যে বিয়ন্ডারকে একেবারে মেরে দিয়েছিল। Number 7, Star Brand. Star Brand আসলে কোনো পার্টিকুলার একটি সুপারহিরো নয়, বরং এটি হলো একটি মেন্টার এবং পাওয়ার, যেটির পাওয়ারকে ডিফারেন্ট সুপারহিরো একেবারে পেয়ে থাকে। যার কাছে আসলে স্টার ব্র্যান্ডের পাওয়ার থাকবে সে আসলে সবকিছুকেই একেবারে করতে পারে এবং এই পাওয়ারই রয়েছে স্টার ব্র্যান্ডের। সে তার ইউজারের জন্য সবকিছুকে একেবারে করতে পারে, সেটি রিয়েলিটিকে চেঞ্জ করা হোক বা অন্য কিছু। এমনকি স্টার ব্র্যান্ড একটা সময়ের মধ্যে Captain Marvel, Hulk, Thor, Captain America এবং আয়রন ম্যানকেও একসাথে হারিয়ে দিয়েছিল। কিন্তু স্টার ব্র্যান্ড এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল ছিল যে একটি বিয়ন্ডারকেও একেবারে মেরে দিতে পেরেছিল, সেটিও 1 ভার্সেস 1 ব্যাটেলের মধ্যে। এখনো পর্যন্ত আমরা যেই সমস্ত ক্যারেক্টারকে বলেছি তার মধ্যে স্টার ব্র্যান্ডটি পুরোপুরিভাবে বিয়ন্ডারকে মারতে পেরেছিল। আসলে স্টার ব্র্যান্ড বাকি সমস্ত অ্যাভেঞ্জারের সাথে বিয়ন্ডারকে খুঁজছিল পুরো marvel এর মাল্টিভার্সের মধ্যে। কিন্তু স্টার ব্র্যান্ডের সামনে যখন Beyonder একেবারে এসে যায়, তখন স্টার ব্র্যান্ড বিয়ন্ডারকে অনেকটাই বেশি পরিমাণে আহত করে দেয় এবং তখন স্টার ব্র্যান্ডের পাওয়ার একটি টিনেজারের কাছে ছিল, যে রিসেন্টলি একটি স্টার ব্র্যান্ডে পরিণত হয়েছিল। এই জন্যই তার কাছে স্টার ব্র্যান্ডের পাওয়ারকে ব্যবহার করার অতটা বেশি পরিমাণে এক্সপিরিয়েন্স ছিল না। তখন স্টার ব্র্যান্ড একেবারে বুঝতে পেরে যায় সে এখন মারা যাবে বলে, কারণ সে নিজের পাওয়ারকে একেবারে কন্ট্রোল করতে পারছিল না। এবং এরপরে স্টার ব্র্যান্ড নিজের ফুল পাওয়ারকে একেবারে আনলক করে দেয় এবং এর ফলে ওখানে একটি বড় ব্লাস্ট হয়ে যায়, যার ফলে স্টার ব্র্যান্ডটি মারা যাওয়ার সাথে সাথে তার সাথে একেবারে বিয়ন্ডারও মারা যায়। এই জন্য স্টার ব্র্যান্ড যখন নিজের ফুল পাওয়ারকে ব্যবহার করবে, তখন সে বিয়ন্ডারকেও একেবারে মেরে দিতে পারবে। এবার আসা যাক পরবর্তী দুই ক্যারেক্টারের কাছে যারা বিয়ন্ডারকে একেবারে মারতে পেরেছিল। নাম্বার 6 এবং নাম্বার 5-এ রয়েছে আমাদের কাছে গার্নার এবং এবিস। গার্নারের অপর নাম হলো এক্স নামিনো। এই দুটো ক্যারেক্টারকে আমরা দেখতে পেয়েছিলাম হিকম্যানের অ্যাভেঞ্জারের মধ্যে। আসলে সিলেস্টিয়াল প্রজাতির মতোই আরেকটি খুবই পুরনো প্রজাতি রয়েছে এবং ওই প্রজাতির নাম হলো বিল্ডার্স, যারা ক্যাপ্টেন ইউনিভার্সকে নিজেদের গড মনে করে থাকতো। এবং এই সমস্ত বিল্ডার্সগুলো বিভিন্ন ধরনের ইউনিভার্সের মধ্যে পৌঁছে গিয়ে সেখানের মধ্যে তারা এভলিউশনকে একেবারে ঘটিয়ে থাকতো, অনেকটাই সিলেস্টিয়ালদের মতো। এবং এটিকে করার জন্য বিল্ডার্স দুটো বড় ইনভেনশন করেছিল, একটি ছিল গার্নার এবং আরেকটি ছিল এবিস। এবং তারা একে অপরের একেবারে ভাই বোন ছিল, যারা যে কোনো প্ল্যানেটের এভলিউশন এবং বিভিন্ন ধরনের মিউটেশনকেও ঘটাতে পারত। এমনকি গার্নারই সেই ক্যারেক্টার ছিল যে মার্সের মধ্যে প্রজাতিকে একেবারে তৈরি করেছিল। এবং যখন ইনকারশনের সময় যখন পুরো মাল্টিভার্সই একেবারে ধ্বংস হয়ে যাচ্ছিল, তখন গার্নার এবং এবিস সমস্ত অ্যাভেঞ্জারের সাথে এসে যায়, যেখানে তাদের সাথে লড়াই চলতে থাকে দুটো বিয়ন্ডারের। এবং তখনই এবিস এবং গার্নার একটি বিয়ন্ডারের উপরে একেবারে অ্যাটাক করে দেয়, কিন্তু ওই বিয়ন্ডারটি এই দুটো ক্যারেক্টারকে একেবারে হারিয়ে দেয়। তখন গার্নারের মাথায় বুদ্ধি আসে যে বিয়ন্ডারের সেফটি তৈরি হয়েছে আসলে অর্গানিক মেটাল দিয়ে, এই জন্য সে এবিসের সাহায্যে এই বিয়ন্ডারকে একেবারে ট্রান্সফার করতে থাকে, যার ফলে তারা নিজেদের ফুল পাওয়ারকে ব্যবহার করে ওই বিয়ন্ডারকে একটি ট্রিতে পরিণত করে দেয়। কিন্তু এর সাথে সাথে তারা দুজনও একেবারে ডিস্ট্রয় হয়ে যায়। Number 4, American Savage. American স্যাভেজের কাছে অতটাও বেশি পরিমাণে পাওয়ারফুল নেই যে সোজাসুজি একেবারেই বিয়ন্ডারকে হারাতে পারবে, কিন্তু রিসেন্টলি এমন একটি ওয়েপেনকে একেবারে দেখানো হয়েছে যার জন্যই এটা পসিবল হতে পেরেছিল, এবং এই ওয়েপেনের নাম হলো ইটারনিটি মাস্ক। ইটারনিটি মাস্ক হলো এমন একটি মাস্ক যেটিকে পরে যে কোনো ধরনের ক্যারেক্টারকেই একেবারে হারানো যেতে পারে। এই কারণেই আমেরিকান চার্ভিস তার সামনে আসা সমস্ত ক্যারেক্টারকেই একেবারে হারাতে পারছিল। এই ওয়েপেনকে ব্যবহার করে আমেরিকান চার্ভিস তার অপোনেন্টের থেকেও একেবারে শক্তিশালী হয়ে যেতে পারছিল এবং এই ওয়েপেনটিকে পরেই আমেরিকান চার্ভিস একটি বিয়ন্ডারের সাথে লড়াই করতে পেরেছিল এবং আমেরিকান সেভিস অনেকটাই ভালোভাবে টক্কর দিতে পেরেছিল দ্য বিয়ন্ডারকে। কিন্তু এরপরে এই লড়াইটি একেবারে মাঝ রাস্তায় থেমে যায়। এবার আসা যাক পরবর্তী দুই ক্যারেক্টারের কাছে। নাম্বার 3 এবং নাম্বার 2 এ রয়েছে Thor এবং হাইপিরিয়েন্স। Thor এবং হাইপিরিয়েন্স সানসেট অ্যাভেঞ্জারের মধ্যে একেবারে যুক্ত হয়ে যায়, যারা ইনকারশনকে একেবারে আটকানোর জন্য বিভিন্ন ধরনের ইউনিভার্সের মধ্যে যাত্রা করে থাকতো এবং এরপরে তাদের সাথে যখন বিয়ন্ডারের লড়াই হতে থাকে তখন ওই টিমের সমস্ত সদস্যই একেবারে মারা যায় এবং অনেকগুলো ক্যারেক্টারই একেবারে ইনজার্ডও হয়ে যায়। কিন্তু ওই লড়াইয়ের মধ্যে Thor এবং হাইপেরিয়ান একেবারে বেঁচে যায়, যারা নিজেরাও অনেকটাই বেশি পরিমাণে ইনজার্ড হয়ে গিয়েছিল। কিন্তু এমন ইনজার্ড অবস্থাতেও এই দুটো ক্যারেক্টার বিয়ন্ডারের পায়ের উপর একেবারে অ্যাটাক করে দেয় এবং এখানে আমরা খুবই বড় একটি থান্ডার স্ট্রাইককেও দেখতে পাই এবং এই লড়াইয়ের মধ্যে Thor এবং হাইপেরিয়ান নিজেদের সাথে সাথে বিয়ন্ডারকেও একেবারে মেরে দিয়েছিল। এবার আসা যাক পরবর্তী ক্যারেক্টারের কাছে যে বিয়ন্ডারকে একেবারে মারতে পারবে। নাম্বার 1-এ রয়েছে আমাদের কাছে the Beyonder. Beyonder Marvel ইউনিভার্সের এমন একটি ক্যারেক্টার যে পুরো marvel এর মাল্টিভার্সকেও অতি সহজেই ধ্বংস করে দিতে পারে। এমনকি বিয়ন্ডারকে হারানোর জন্য অনেক শক্তিশালী ক্যারেক্টার একসাথে এসেও তারা বিয়ন্ডারকে হারাতে পারে না। কিন্তু Beyonder হলো এমন একটি ক্যারেক্টার যে নিজের ইচ্ছাতেই একেবারে মারা যেতে পারে। এমনকি আমরা মার্ভেল কমিকের মধ্যে একবার দেখতে পেয়েছিলাম Beyonder একবার নিজেকেই নিজের ইচ্ছেতেই মারা গিয়েছিল। এই কারণে Beyonder হলো এমন একটি ক্যারেক্টার যে নিজের ইচ্ছেতেও একেবারে মারা যেতে পারে। বন্ধুরা, এটিই ছিল মার্ভেল ইউনিভার্সের সবথেকে শক্তিশালী 10টি ক্যারেক্টার যারা বিয়ন্ডারের মতো শক্তিশালী ক্যারেক্টারকে মারার একেবারেই ক্ষমতা রাখে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।